আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন একটা বিল্ডিং করেছেন অথচ তিতাসের সংযোগ নাই, চলে আসুন আমাদের রেটিকুলেশনের আওতায়। আমরা করে দিচ্ছি সমস্ত বাংলাদেশে এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা। এই সিস্টেমের ফলে 24 ঘন্টা গ্যাস থাকতেছে আপনার বাসায়, গ্যাস শেষ হওয়ার কোনো ভয় থাকতেছে না। একটা অ্যাক্টিভ সাইড থাকতেছে, একটা রিজার্ভ সাইড থাকতেছে। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা এলপিজি রেটিকুলেশন সিস্টেম। এখানে একটা অ্যাক্টিভ সাইড, একটা রিজার্ভ সাইড আছে। অ্যাক্টিভ সাইডটা যখন চলবে, রিজার্ভ সাইডটা এই যে স্ট্যান্ড বাই থাকতেছে, জাস্ট শেষ হয়ে গেলে একটা চাবি ঘুরাই দিলেই আপনার রিজার্ভটা 1 মিনিটের ভিতর চালু হয়ে গেল। এখানে সেফটির জন্য আমরা ব্লাস্ট প্রোটেক্টর ইউজ করেছি। এখানে ব্লাস্ট হওয়ার কোনো ভয় থাকতেছে না এবং গ্যাস শেষ হওয়ারও কোনো ভয় থাকতেছে না। এবং এই রেটিকুলেশন সিস্টেমটা করতে আমরা সর্বোচ্চ ভালো ম্যাটেরিয়াল ইউজ করছি। এখানে আপনার আমরা জার্মানির প্রেশার গেজ, ইউএসের রাইজার এবং ইন্ডিয়ান সেফটি ভাল্ব, মিটারগুলো কোরিয়ান ইউজ করছি এবং 5 বছর মিনিমাম এই মিটারগুলার আপনার গ্যারান্টি আছে। আর হচ্ছে যে রাইজারগুলো আমরা ইউজ করছি ইউএসের, এগুলার গ্যারান্টি 25 বছর, এগুলা মূলত নষ্ট হওয়ার কিছু নেই। আর যে এই চাবি বা প্রেশার গেজ দেখেন, এই যে মেড ইন জার্মানি লেখা আছে, প্রত্যেকটা ম্যাটেরিয়াল এ গ্রেডের দেওয়া হয়েছে। আর পাইপগুলো আমরা 40 শিডিউলের ইউজ করছি, আপনার তিতাসের যে পাইপটা ইউজ করে, এটা আসলে মূলত লাইফ টাইম আপনার বিল্ডিংয়ের জন্য আপনি করতে পারেন, এখানে নষ্ট হওয়ার কিছু নাই। এবং সব ম্যাটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন একদম এ গ্রেডের, এখানে কোনো ম্যাটেরিয়ালে গ্যাসের কাজে ছাড় দেওয়া ঠিক না। হ্যাঁ, মূলত এই যে দেখেন রেটিকুলেশন সিস্টেমটা কত সুন্দর হয়েছে। এখানে প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়ালি মিটার আছে, আপনি যতটুকু ইউজ করবেন ঠিক অতটুকুর বিল দেবেন, ইউজ করবেন না কোনো বিল আসবে না। এখানে মান্থলি কোনো চার্জও থাকতেছে না। এবং আপনার যত ওই যে মেড ইন কোরিয়া লেখা আছে মিটারগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। আর হচ্ছে এই যে আপনার এখানে আপনি বাসায় না থাকলে জাস্ট চাবিটা বন্ধ করে রেখে দেবেন, আপনার কোনো বিল আসবে না। আর এখানে লিক হওয়ারও কোনো ভয় নেই, কেন আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং গ্যাস ওয়েল্ডিং করে দেই। গ্যাস ওয়েল্ডিংয়ের স্ট্যামিনাটা এত বেশি যে প্রয়োজনে পাইপ নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু ওয়েল্ডিংয়ের জায়গাটা একই রকম থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পাইপগুলো গুছানো এবং উপর থেকে নিচে নামানো হয়েছে। এবং আমরা একদম টোটাল কাজটাই ওয়েল্ডিং টাইপ, এখানে কোনো থ্রেডের অপশন নাই। আপনি বিল্ডিং যতদিন থাকবে এই রেটিকুলেশনের কাজটা অতদিন থাকবে। আপনি মাঝে মাঝে 10-15 বছর পর পর একবার রং করে নেবেন, বিল্ডিংয়ের যে কালারটা করতেছেন ঠিক ওই কালারটাই করে এখানে দিলেই হবে। এই আর আমরা যে রংটা করে দিব মিনিমাম আপনার 10-15 বছর আপনি আর রং করতে হবে না, মাঝে মাঝে 2-3 মাস পর পর একবার একটু মোছা দিয়ে রাখলেই হবে। দারোয়ান বা অন্য কারো মাধ্যমে 2 মাস বা 3 মাস পর পর একবার একটু মোছা দিয়ে রাখবেন, তাতেই হবে। এবং সেফটির জন্য এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা একদম পারফেক্ট।